বাংলাদেশের সঙ্গে বাণিজ্য যুদ্ধে জড়ানোর কোনো ইচ্ছা ভারতের নেই বলে দেশটির গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছে। সতেরো এপ্রিল ভারতের গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, ঢাকা বাণিজ্য বিষয়ক যে সিদ্ধান্ত নিয়েছে সেটির বদলে কোনো পাল্টা ব্যবস্থা হয়তো নেবে না দিল্লি। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ভারত নিজেদের বিমানবন্দর ও স্থলবন্দরের জট কমাতে বাংলাদেশকে দেওয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে। নেপাল ও ভুটানে বাংলাদেশের পণ্য রপ্তানির ক্ষেত্রে ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের কোনো প্রভাব পড়বে না বলেও দেশটির পক্ষ থেকে আশ্বস্ত করা হয়েছে। ভারত সরকার ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের আগেই গত মার্চ মাসে তিনটি বন্দর বন্ধ ও স্থল বন্দর দিয়ে সুতা আমদানি বন্ধের সিদ্ধান্ত নিয়েছিল বাংলাদেশ। যদিও সুতা আমদানি সংক্রান্ত নির্দেশনা শুধু গত সপ্তাহে বাংলাদেশের পক্ষ থেকে জারি করা হয়। প্রতিবেদনে দাবি করা হয়, দুই দেশের বাণিজ্য বাধাগ্রস্ত করতে গত জানুয়ারিতে বেনাপোল কাস্টমস হাউসে বাংলাদেশ সতর্কতা বাড়ানোর ঘোষণা দিয়েছিল। ভারতের সঙ্গে বাণিজ্য বাধাগ্রস্ত করতে বাংলাদেশ পাকিস্তানের সঙ্গে সরাসরি বাণিজ্য শুরু করেছে। এর আগে ভারতের একাধিক গণমাধ্যমে বেশ ফলাও করে বলা হয়েছিল, বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের সেভেন সিস্টার্স নিয়ে মন্তব্য করার পর ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করা হয়েছে। Desk report, Ajbarta, Dhaka.